ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী চাপরতলা ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের যৌথ উদ্যোগে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাসিরনগর থেকে সহকর্মী আক্তার হোসেন ভুইয়া জানান, আজ বৃহস্পতিবার বিকালে চাপরতলা সৈয়দ কামরুজ্জামান উচ্চ বিদ্যালয় হলরুমে এই তারুণ্যের সমাবেশ আয়োজন করা হয়। উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক জামাল আহমেদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও উপজেলা বিএনপি সভাপতি এম এ হান্নান। প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব মাসুদ চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বশির উদ্দিন চৌধুরী, চাপরতলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার সৈয়দ সুহেল আবদাল, উপজেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ আব্বাস আলী, সহ ছাত্র বিষয়ক সম্পাদক মিনহাজুল করিম ভুইয়া, উপজেলা বিএনপির সদস্য কেলু মিয়া, আব্বাস উদ্দিন, সিরাজুল ইসলাম স্বরাজ, উপজেলা উলেমা দলের সাধারণ সম্পাদক মাওলানা মাহমুদ উল্লাহ আশরাফি, শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান মিয়া, সাবেক জাসাস নেতা সাখাওয়াত হোসেন ভুইয়া, উপজেলা ছাত্র দলের সাবেক সদস্য সচিব আশিকুর রহমান চৌধুরী, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম ভুইয়া, সাবেক কলেজ ছাত্র দলের আহ্বায়ক ইয়াসিন মাহমুদ, সদস্য সচিব খায়রুল ইসলাম রনি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় সভায় চাপরতলা ইউনিয়ন যুবদল নেতা সভাপতি মোহাম্মদ কামাল হোসেন, সাধারণ সম্পাদক রুবেল মেম্বার, যুবদল নেতা আসমত আলী, ছাত্রদল সভাপতি গোলাম নূর সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এই সময় উপজেলা ও ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।